শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই রাজনীতিতে মাঠে নেই আওয়ামী লীগ। এখন দীর্ঘদিনের রাজপথে সঙ্গী জামায়াতে ইসলামী বিএনপির একমাত্র প্রতিপক্ষ। যদিও সেটি মানতে নারাজ দলটি। গত কয়েকদিনের দল দুটির বিভিন্ন নেতাদের বক্তব্যে উঠে আসছে দুই দলের সম্পর্কে ফাটলের চিত্র। এবারে বিবিসিতে দেওয়া মির্জা ফখরুলের এক সাক্ষাৎকারে উঠে এসেছে জামায়াতের সাথে বিএনপির টানাপোড়েনের কথা। রাজনীতিতে শেষ বলে কিছু নেই, এ কথাই যেন বারবার প্রমাণিত হচ্ছে যে বিএনপির সাথে একসময় জামায়াতের জোট ছিল, আজ তারা ভিন্ন মেরুতে। শেখ হাসিনার পতনের পর রাজনীতির মাঠে এখন একে অন্যের প্রতিদ্বন্দ্বী। বৃহস্পতিবার রাতে বিবিসিতে প্রকাশিত মির্জা ফখরুলের এক সাক্ষাৎকারে উঠে এসেছে বিএনপির সাথে জামায়াতের সম্পর্ক ও বৈরিতার কথা, যেখানে ফখরুল বলেন, জামায়াতের সাথে কোনো জোটে নেই, তারা নির্বাচন আসলে সবাই সবার প্রতিপক্ষ হয় জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমাদের প্রতিপক্ষ আছে, আমরা মনে করি না। বিএনপি নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নিয়ে এক প্রশ্নের জবাবে ফখরুল বলেন, তারা আমাদের দলের মধ্যে নেই। আমরা যাদের বিরুদ্ধে অভিযোগ পেয়েছি প্রায় দেড় হাজারের বেশি। এসব মানুষদেরকে আমরা দল থেকে বহিষ্কার করে দিয়েছি। আমরা আমাদের দলের মধ্যে নেই, আমরা তাদের। দীর্ঘ এক সাক্ষাৎকারে শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া সহ ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন নিয়েও কথা বলেন মির্জা ফখরুল। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.